সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সামনে রুপন্তী প্রকাশনীর যে একের দুইয়ের আঠারো নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। তো আঠারো নম্বর অঙ্কগুলো একটু সহজ, হয়তো আমি আগে ভিডিও দিইনি, এই জন্য পরবর্তীতে এখন ভিডিও করে সেগুলো আপলোড করতেছি। তো যারা আগের অঙ্কগুলো দেখো না সেগুলো দেখে এসো, তাহলে এই ভিডিওগুলো আমি একটু শর্ট করে আলোচনা করব, জাস্ট নিয়মটা বুঝিয়ে দিব, কারণ এই নিয়মের অঙ্ক আগে আলোচনা করেছে। এই নিয়ম বলতে কি বুঝেছি যে এ ইনভার্স ওয়ান মানে কি ম্যাট্রিক্স বিপরীত। অলরেডি আগের ভিডিওতে এমনিতেও নর্মালি বিপরীত ম্যাট্রিক্স আমি অনেকগুলো ভিডিও আছে, কয়েকটা ভিডিওতে এই বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় আছে। সো সেই অঙ্কগুলো দেখে ফেললো, তাহলে এই বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়টা যদি পারো তাহলে এই অঙ্কগুলো একবারেই যায়। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি অঙ্কটাতে কি লাগছে। বিএসসি দুইটা মান দিয়ে দিছে, দিয়ে বলছে এ ইকুয়াল টু হবে বিএসসি যোগ করতে হবে, করে আমাকে কি নির্ণয় করো বিপরীত ম্যাট্রিক্স। তো আমরা যদি বিপরীত ম্যাট্রিক্স পারি আর যোগ হলে আমরা প্রথম অধ্যায় করে আসছি মানে একের একে, সেখান থেকে আমরা যদি যোগটা পারি তাহলে আগে আমরা কি করব, যোগ করব। কাকে কাকে, বিএসসি কে যোগ করলে যে অ্যান্সারটা বাইরে হবে এটা কি এ, তারপরে কি ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে বিপরীত ম্যাট্রিক্স। তো চলো প্রথমে A equal to B S C যোগ করতে হবে, তাহলে বিএসসি যোগ করি, বির এখানে কত ওয়ান আর এখানে কি টু, মাইনাস টু। তাহলে আমরা যদি এটা আর এটা যোগ করি তাহলে ওয়ান মাইনাস টু মিলে কি ওয়ান হবে, মাইনাস ওয়ান। এখানে থ্রি আর এখানে মাইনাস ওয়ান, তিন আর এক যোগ করলে কত আসবে টু। এখানে মাইনাস ফাইভ আর এখানে কত টু, মাইনাস ফাইভ আর টু যোগ করলে আসবে মাইনাস কত থ্রি, সিক্স আর এখানে মাইনাস ফোর যদি কাজ করি তাহলে সেখানে পাবো কত টু, এখানে ফোর আর এখানে মাইনাস থ্রি তাহলে সেখানে অ্যান্সার আসবে কত ওয়ান, এখানে মাইনাস টু এখানে টু তাহলে অ্যান্সার আসবে কত zero, minus two plus two zero. এখানে ফাইভ যোগ মাইনাস ওয়ান তার মানে কত আসবে ফোর, এখানে two minus four, two minus four যেহেতু যোগ চিহ্ন কারণে মাইনাস হয়ে গেছে, টু মাইনাস ফোর মানে কি টু মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান এখানে কি সিক্স প্লাস সিক্স তাহলে কি থাকবে ফাইভ, তার মানে এটাই কার মান, এর মান, এই মানটাই হলো কার মান, এর মান। এখন আমাকে এটাকে কি করতে হবে, বিপরীত ম্যাট্রিক্স করতে হবে। তো বিপরীত ম্যাট্রিক্সের জন্য আমরা প্রথম আগে এই এ এর মান নির্ণয় করবো, দ্যাট এ মানে বোঝায় আমাকে এখন এ ম্যাট্রিক্সটার কি করতে হবে, মান নির্ণয় করতে হবে। তো আসো এটার যদি আমরা মান নির্ণয় করি, তো মান নির্ণয়ের নিয়মটা আমাদের কি ছিল, এই যে মাইনাস ওয়ানকে ধরে কলাম বাদ সারি বাদ দিয়ে আমি যদি সেটা একটু দেখাই, এখানে যেহেতু এটা করা নাই আমি এটা একটু করতেছি। তাহলে মান নির্ণয়ের নিয়মটা কি আমি আবার দেখাই, যদিও আগের ভিডিওগুলোতে এগুলো বারবার করা আছে। আমি প্রথমে মাইনাস ওয়ানকে ধরে এই যে এই যে মাইনাস ওয়ান এটাকে ধরে কলাম বাদ সারি বাদ দিব, কলাম বাদ কি বাদ সারি বাদ, তাহলে থাকে কি ওয়ান জিরো আর এখানে কি মাইনাস টু আর কত ফাইভ, ঠিক আছে। তারপরে বার হবে এখানে যেহেতু প্রথমবার প্লাস চিহ্ন হয় নর্মালি প্লাস মাইনাসে, এখানে যেহেতু মাইনাস আছে প্লাস মাইনাস মাইনাস, পরের বার সূত্র রইল মাইনাস আর এখানে কি আছে টু, এই যে টুকে ধরে আবার কলাম বাদ কি বাদ সারি বাদ থাকে কি থাকে হইলো টু জিরো আর এখানে কত ফোর আর কত ফাইভ, ফোর আর কত ফাইভ, ঠিক আছে।
এরপর আসি, এরপর আমাদের যেটা করতে হবে আবার প্রথমবার প্লাস, পরেরবার মাইনাস, আবার প্লাস। এবার থ্রিকে ধরে থ্রির সাথে আমি দেখতে পাচ্ছি মাইনাস আছে, তার মানে প্লাস মাইনাস কি হবে মাইনাস। তাহলে কলাম বাদ কি বাদ সারি বাদ, কলাম বাদ সারি বাদ দিলে আমাদের এটা বাদ, আর সারি বাদ দিলে আসে two one four minus two, two one four আর কি টু মাইনাস টু, ঠিক আছে। তো আমরা যদি সেখানে কাজ করি দেখো কি আসে, মাইনাস ওয়ান বাইরে থাক এভাবে থাকুক, এই কর্নার গুণ দিলে পাঁচ একে কত পাঁচ, আর সূত্রে একটা মাইনাস আছে মাঝখানে, আর মাইনাস মাইনাস প্লাস দুই শূন্য কত শূন্য, এখানে আবার টু দিলাম, এই কর্নার আবার গুণ দাও পাঁচ দুগুণে কত দশ, চার শূন্য কত শূন্য, এটা সূত্রে মাইনাস। এখানে আবার মাইনাস থ্রি, এই কর্নার গুণ দিলে আসবে টু টু মাইনাস ফোর, আর এই কর্নার আবার গুণ দিলে আবার কি ফোর আসবে মাইনাস ফোর, ঠিক আছে। তাহলে আসো আমরা এখানে দেখি কি আসে, ফাইভ জিরো মানে এখানে আসবে মাইনাস ফাইভ, আবার এখানে আসতেছে হলো টেন, আর এখানে আসবে হলো দশ দুগুণে কত বিশ, ওখানে আসতেছে মাইনাস এইট, মাইনাস এইটের সাথে এখানে যদি মাইনাস থ্রি গুণ দিই তাহলে মাইনাস মাইনাস প্লাস তিন, এটা কত চব্বিশ। তার মানে দেখতে পাচ্ছি এখানে আসতেছে হলো মাইনাস পঁচিশ, আর এখানে কি চব্বিশ প্লাস চব্বিশ, তাহলে অ্যান্সার কত আসে মাইনাস ওয়ান। দেখো সেটাই আসছে এখানে কি ওয়ান মাইনাস ওয়ান, যেটা কি না জিরো না, মানে is not equal zero, এর জন্য এটার বিপরীতকরণ যোগ্য, মানে যেহেতু জিরো হলে আমরা জানি বিপরীতকরণ করা যাবে না, যেহেতু এখানে জিরো হয়নি তার মানে আমরা বিপরীতকরণ করতে পারবো, ঠিক আছে। তো বিপরীতকরণের জন্য আমাকে কি করতে হবে, প্রথমে প্রত্যেকটা সহগুণকগুলো নির্ণয় করতে হবে। সহগুণকগুলা কিভাবে নির্ণয় করবো, আমরা আগের ভিডিওতে আগের সতেরো নম্বর অঙ্কগুলোতে আমরা এটা করছি অথবা বিপরীত ম্যাট্রিক্সে করছি। প্রথমে এই ওয়ানকে ধরে এটাকে ধরে কলাম বাদ যাবে, সারি বাদ যাবে, থাকবে এই চারটা মান, এই চারটা মানের এই কর্নার গুণ হবে পাঁচ একে কত পাঁচ, আর এই পাশে গুণ দিলে তো শূন্য, এই জন্য পাঁচ হচ্ছে, ঠিক আছে। এটা হলো ওয়ান ওয়ান, তারপর একটা হলো ওয়ান টু। তবে পরের বার খেয়াল রাখতে হবে একটা মাইনাস চিহ্ন প্রথমে বসবে, কেন ওই যে দুইটা নিয়মে মনে মনে রাখা যায়, প্রথমবার প্লাস হয় পরের বার মাইনাস হয়, আবার প্লাস উপরে নিচে হয়, প্রথমবার প্লাস পরে মাইনাস আবার প্লাস, ঠিক আছে। এভাবে চেঞ্জ হবে, পাশাপাশি দুইটা চিহ্ন কখনোই সেম হবে না। তাহলে ওয়ান টু মানে এটা, এটার সাথে একটা চিহ্ন ধরো আগে মাইনাস দিয়ে রাখলাম, এই কলাম বাদ যাবে আর সারি বাদ যাবে, এই কর্নারে গুণ হবে পাঁচ দুগুণে কত দশ, আর এই কর্নারে গুণ দিলে তো আমি দেখতে পাচ্ছি শূন্য, তার মানে এখানে কি টেন মাইনাস টেন। ঠিক আবার কাকে বের করবো ওয়ান থ্রি, ওয়ান থ্রি যখন বের করবো এখানে মানে সূত্রে প্লাস, তো প্লাস মাইনাস আগে মাইনাস দিয়ে রাখলাম, এই কলামটা বাদ যাবে আর এই কি সারি বাজা থাকবে কি two one four minus two, তাহলে এই কর্নার গুণ দিলে দুই দুগুণে কত চার, কি চার মাইনাস মাইনাস চার, আর এখানে আবার কি আসতেছে, এখানে আসতেছে চার একে কত চার, তার মানে কি এইট মাইনাস এইট, যেহেতু এখানে তিন আর একে যোগ করলে কত চার, আর আমরা জানি জোড় সংখ্যা হইলে এখানে কি চিহ্ন বসে প্লাস, তাহলে আমি প্লাস মাইনাস কি মাইনাস। এভাবে আমরা সবগুলা মান সহগুণক বের করে ফেলবো, two one two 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 three three one three two three three, ঠিক আছে। তারপরে কি বের করবো অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্ট এ। তো অ্যাডজয়েন্ট এ যখন নির্ণয় করব, অ্যাডজয়েন্ট এ আসলে আমরা কি করব এখানে ওই অ্যাডজয়েন্ট এ মানে হলো সহগুণকগুলো বসাইতে হবে, A one one, A one two, A one three, two one two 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 three three one three two three three. আর উপরে হলো কি টি, মানে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। ট্রান্সপোজ মানে কি, এই সারিটাকে আমাকে বানাইতে হবে কলাম, মানে কলাম হয়ে যাবে, এই সারিটা হয়ে যাবে কলাম, এই সারিটা হয়ে যাবে কি কলাম, ঠিক আছে। তো আমাদের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় সূত্র কি, inverse one, one by A মানে ডেট এ মানে মান বোঝায়, অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্টের মান যেটা পাইছি আমরা সেটাকে বসিয়ে দেবো, আর ডেট এ মান যেটা পাইছি সেটা আমরা মাইনাস ওয়ানটা বসিয়ে দেবো। পরে মাইনাস দিয়ে কি দিয়ে দেবো, মাইনাস ওয়ান আর ওয়ান দিয়ে ভাগ দিলে তো মাইনাস ওয়ানই হয়, মাইনাস ওয়ান ওয়ান দিয়ে আমরা সবগুলোকে ভুক্তিগুলোকে গুণ দিয়ে দিব। এটাকে গুণ দিলে হবে মাইনাস ফাইভ, এটা হবে ফোর, এটা মাইনাস থ্রি, এটা টেন, এটা মাইনাস সেভেন, এটা আবার মাইনাস সিক্স হয়ে যাবে, এটা আবার এইট হয়ে যাবে, এটা মাইনাস সিক্স হয়ে যাবে, এটা কি হয়ে যাবে প্লাস ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। ঠিক সেমভাবে আমরা যদি পরের অঙ্কটা দেখি, এ বি ইকুয়াল টু লেখছে এর উপরে টি, মানে বি হইলেও কি হবে এর উপরে টি, মানে এ ট্রান্সপোজটা, মানে এটার যেটা কি আছে এই যে সারি আছে সেটাকে বানাইতে হবে কলাম, যে সারিটা টু থ্রি ওয়ান সোজা নিয়ে আসতে হবে, ওয়ান টু টু সেটাও সোজা নিয়ে আসতে হবে, ওয়ান টু জিরো সেটা, আর সেটাই হবে কার মান, বির মান। তারপর এটারে কি নির্ণয় করতে বলছে, বিপরীত ম্যাট্রিক্স, মানে অঙ্ক আগেরগুলো জাস্ট এখানে এক লাইন হয়তো বা মানে বেশি লেখছে, সেটাকে একটু বুঝতে হবে। তো মান নির্ণয় আগের মতোই, সেখানে প্রথমে আগে মান নির্ণয় করে দেখবো, যে কোনো একটি কলাম বরাবর করে দেখবো আমরা কি আসে কিনা, জিরো আসে কিনা। যদি জিরো না আসে তাহলে আমরা বলবো সেটা বিপরীত ম্যাট্রিক্স সম্ভব। এরপর আমরা কি বের করব, সহগুণকগুলো বের করব, one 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 two one three two one two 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 three three one three two three three, সেগুলো বের করে আমরা অ্যাডজয়েন্ট বিটা বের করে ফেলবো। উপরে হবে টি ট্রান্সপোজ, কলাম এই সারি হয়ে যাবে কলাম, সারি হয়ে যাবে কলাম, সারি হয়ে যাবে কলাম। পরে আমরা সূত্রটা লিখবো বি ইনভার্স ওয়ান মানে কি one by modulus of B adjoint B. তারপর আমরা মানগুলো এখানে কি করব বসিয়ে দিব, তাহলে আমাদের মূলত অ্যান্সারটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এগুলো বুঝতে পারছো, যেহেতু বিপরীত ম্যাট্রিক্স অলরেডি আমরা আগে করিয়ে আসছি, তাহলে সেই অঙ্কগুলো একটু দেখো, তাহলে হবে ভালো করে বিপরীত ম্যাট্রিক্সটা, তাহলে ভালো হবে। এরপরে যদি না বুঝো আমাকে বলবা, দরকার হয় আবার এটাকে সুন্দর করে আরো ভালো করে ভিডিওটা করে দিব।